ভিউয়ার্স, এটা একটা চিংচিঙ্গা বাগান দেখেন, এই দেখেন চিংচিঙ্গা হয়েছে, অনেক সুন্দর, জানলার উপরে হয়। দেখেন অনেক বড় জানলা, বসে আছে, আরো আছে দেখেন, অনেক সুন্দর। এখানে আবাদ করে কৃষকেরা। পাশে একটি আমের বাগান আছে, পাশে একটি আমের বাগান, দেখেন প্রচুর আম ধরছে গাছে, প্রচুর আম।
একটু পারেন।
কাছ থেকে আরো প্রচুর আম ধরছে দেখেন গাছে, অনেক আম। এটা কি আম অবশ্য জানি না, প্রচুর আম ধরছে। ওই যে ওদিকেও ধরছে দেখেন। ও তরই, এটা হলো তরই গাছ, ওখানে থাকে। এই যে তরই গাছ, তরই আবাদ এটা। এই যে অনেক তরই গাছ, এই যে পুরো একটা পিছনে ঘাসের জমিটা ধরতে হবে। হ্যাঁ, বাগান, বাগান। ঘুরে আয়। আসসালামু আলাইকুম। দেখেন আমের বাগান বিশাল বড়, প্রত্যেকটা গাছে আম ধরছে, বিশাল বিশাল আম গাছে। বাগানটা বেশ অনেক বড়, অনেক বড় আম বাগানটা, বিশাল বড় আম বাগান। প্রত্যেক গাছে প্রচুর আম ধরছে। বড় বড় আম ধরছে দেখেন। এই যে আম, অনেক বড় বড় আম, এই যে বিশাল বড় বড় আম, অনেক আম, আমের অভাব নাই। এবার অনেক আমে বেশি ফলন হয়েছে আমের। যারা যারা আম খাবেন চলে আসবেন। এই যে আম ধরছে অনেক বড় বড় আম, যারা খাবেন তারা সবাই চলে আসবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।